আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দর্শক বন্ধুগণ, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে সমস্ত ভাই ও বোনদের সুগার জাতীয় রোগ আছে, তারা কোন আমলের সাহায্যে আল্লাহ তাআলার অশেষ রহমতে সুগার রোগ থেকে আজীবনের জন্য মুক্তি পাবেন। খুব সহজতার সাথে এমন গুরুত্বপূর্ণ একটি আমল আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি। প্রিয় দর্শক, পবিত্র কুরআনুল কারিমের পনেরো পাড়ার মধ্যে একটা সূরা আছে যার নাম সূরায়ে বনি ইসরাইল। সূরা বনি ইসরাইলের আশি নম্বর আয়াতের আমল আপনাদের করতে হবে। আয়াতে কারিমাটা হলো এই: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। প্রিয় দর্শক, কিভাবে এই আয়াতের আমল করবেন? যে সমস্ত ভাই এবং বোনেরা দীর্ঘদিন ধরে সুগারের রোগে আক্রান্ত আছেন, ওই সমস্ত ব্যক্তিরা যদি কুরআনুল কারীম ভালোভাবে পড়তে পারেন তাহলে আপনারা পড়বেন। আর এটা পড়ার সবচেয়ে বেশি হকদার হলো যাদের কুরআন শরীফের তেলাওয়াত অত্যন্ত চমৎকার বা সহি শুদ্ধ করে যারা কোরআন শরীফ পড়তে পারে, তারা যদি এই আমলটা করায় দেয় তাহলে সবচেয়ে বেশি পরিমাণ কাজ দেবে। তো এই আমলটা করার পরিপূর্ণ নিয়ম হলো, কথার কথা, আপনার যদি সুগারের রোগ থাকে, এখন আপনি যদি ভালোভাবে কুরআনুল কারীম পড়তে পারেন তাহলে আমি মাত্র যে আয়াতটা বললাম সূরা বনি ইসরাইলের আশি নম্বর আয়াত, এই আয়াতে কারিমা একচল্লিশ বার পড়বেন। একচল্লিশ বার পড়বেন। যে ব্যক্তিরা কোরআন শরীফ ভালোভাবে পড়তে পারেন তারা একচল্লিশ বার পড়বেন। আর যদি এমন হয় কোনো ব্যক্তি কোরআন শরীফ পড়তে পারে না, তাহলে উনি যে ব্যক্তি কোরআন শরীফ পড়তে পারে উনাকে গিয়া বলবেন একচল্লিশ বার এই আয়াতে কারিমা পইরা এক গ্লাস পানির মধ্যে একটা ফু দিত, অতঃপর আপনি প্রত্যেক দিন একবার করে পানিটা খাবেন। যিনি কোরআন শরীফ পড়তে পারে উনি একুশ দিন পর্যন্ত প্রত্যেক দিন একচল্লিশ বার এই আয়াতে কারিমা পড়ব, যেন সুগার রোগটা ভালো হয়ে যায় এই নিয়তে। আর যিনি কোরআন শরীফ পড়তে পারেন না উনি যে কোনো ব্যক্তির কাছ থেকে একাধারে একটানা একুশ দিন পর্যন্ত প্রত্যেক দিন একচল্লিশ বার করে এই আয়াতটা পড়া যেন একটা গ্লাসের মধ্যে ফু দেয়, আর সেই গ্লাসের পানিটা যেন ওই ব্যক্তি একটানা একুশ দিন পর্যন্ত যেন খা। একটানা একুশ দিন পর্যন্ত খাওয়ার দ্বারা যত পুরাতন সুগারের সমস্যায় আপনাদের থাকুক, আল্লাহ রব্বুল আলামিন খুব সহজভাবে বিনা টাকায় আপনাদের ভালো করে দেবে ইনশাআল্লাহ।